কি ভালো, মানে শরীর খারাপ লাগছে এত কিছু। যাবে শান্তিনিকেতন যেতে হবে না, ঘুরতে যাবে। Hello guys, welcome welcome back to my channel. This is me Nandita and you watching Nandita's AURA. So long time, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কোথায় এসেছি? আজকে আমি এসেছি বালিগঞ্জে। আর বালিগঞ্জ আসার কারণ, বালিগঞ্জ মানেই হচ্ছে গড়িয়াহাট, আর গড়িয়াহাট মানে হচ্ছে কেনাকাটা। তো আমি শুনলাম যে এখন, শুনলাম না, এখন তো মেবি চৈত্র সেল চলছে, আর সামনে তো পয়লা বৈশাখ আসছে। আমি তো এখন এসেছি বালিগঞ্জ স্টেশনে। আহ যাবো ওই যে আশীর্বাদ সুইটস দেখতে পাচ্ছ, ওখান থেকে সামনে যে গলিটা আছে ওখান থেকে চলে যাবো গড়িয়াহাট। দেখো দেখতে পাচ্ছ ওই যে আশীর্বাদ সুইটস, আর ঠিক এইখান দিয়ে গলি দিয়ে ঢুকে যাবো। আমি তো গড়িয়াহাটে অনেকবার এসেছি, তোমরা যারা চেনো না, মানে অনেকেই চেনো, যারা চেনো না তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিলাম। তো চলো let's go. মানে এখান থেকেই অলরেডি দেখতে পাচ্ছ যে প্রচুর দোকান আছে এখানটায়, মানে এখান থেকে দেখতে দেখতে পাগল হয়ে যাবে। দেখো এখন তো আহ চৈত্র মাস চলছে, তো তার জন্য মেবি এখানে চৈত্র সেল চলছে, এবং তার সাথে সামনে পয়লা বৈশাখও আসছে। তো দেখা যাক আজকের কি কি কালেকশন আছে তোমাদেরকে দেখাবো, এবং তার সাথে তোমাদের কালেকশন দেখানোর সাথে সাথে আমার একটু কেনাকাটিও হয়ে যাবে, এই আর কি।
যারা জানো না তাদের জন্যই বলে রাখি, প্রথম ঢুকতেও কিন্তু তোমরা এরকম প্রচুর দোকান পেয়ে যাবে এবং পুরো গড়িয়াহাট ঘুরলেও কিন্তু তোমরা প্রচুর দোকান পেয়ে যাবে। তো মেনলি আজকের আমি দেখবো যে সেলটা শুরু হয়েছে কিনা প্রপারভাবে, নাকি যেরকম বিক্রি হয় অ্যাজ ইউজুয়াল।
যেটা এখান থেকে সেল শুরু হয়ে গেছে। কত এগুলো সব সেলের জন্য আড়াইশো টাকা। ওরে বাপরে, কালার গুলো দেখো, এটা খুব সফট সফট মেটেরিয়াল, ডিজাইন গুলো দেখো, কালার গুলো দেখো, আড়াইশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছে কাকু এগুলো। আর এইগুলো, এগুলো তিনশো টাকা। আমি এগুলো একটু দামেই কিনেছিলাম আগে, ভালো লাগছে এই কালার। এগুলো দেখো দারুণ, এগুলো সব তিনশো। ওয়াও, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে কিন্তু, সেলে দিয়ে দিচ্ছে কাকু এগুলো। কাকু এগুলো কি সেলে বিক্রি করছো? কত করে এগুলো? এগুলো বাচ্চাদের না বড়দের? এগুলো কত করে এগুলো? আরে দেড়শো টাকায় দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু সব নতুন জাস্ট। হ্যাঁ দেখো সব দেড়শো টাকায়। আরো কালেকশন আছে বলছে দাদা। দেখো কালার গুলো দারুন দারুন, প্রচুর কালেকশন আছে এখানে। ঠিক আছে দেখে নিলে তোমরা, দেড়শো টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে। কোথায় এটা জাস্ট ঢুকতেই লাইন দিয়ে ঢুকতে, এখনো কিন্তু তোমার অনেকটা বাকি আছে গড়িয়া মার্কেট যাও, সামনেই। হ্যাঁ ওই ক্লিন সিটির সামনেই একদম এখানটায় অপোজিটে দোকানগুলো রয়েছে, মানে ঢুকলেই তোমরা দেখতে পাবে মোটামুটি এখানে। চলো দেখো গড়িয়া মার্কেটে কিন্তু বারো মাসই তোমরা এগুলো পেয়ে যাবে। আহ সেলের সময় একটু পুরোনো স্টক গুলো রিলিজ করার জন্য কিন্তু এখানে ওরা সেল দেয়, সেটা সব জায়গায় তোমরা জানো, বাট অল টাইম জন্য গড়িয়া মার্কেট কিন্তু বেস্ট। মানে আমি সবসময় আসি, সবসময় কেনাকাটি করি, বাট আজকে ফার্স্ট ভিডিও করছি। তো চলো এইখানটা দেখো কত কুর্তি কালেকশন, মানে জাস্ট ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানে দেড়শো টাকায় প্যান্ট পাওয়া যাচ্ছে। আর এগুলো দেখো, I guess এগুলো সেলের জন্য না।
হ্যাঁ, লোকগুলো বলেছিল
কাকু এগুলো কি সেলের জন্য? এগুলো সেলের জন্য?
এটা মারতে হবে, এটা মারতে হবে আপনার, এটা মারতে হবে আপনার।
কাকু এগুলো কত করে? এইগুলো একশো আশি বলছে, আর মনে হচ্ছে না এগুলো সেলের জন্য বলে। এগুলো অল টাইম থাকে এখানটায়। এগুলো দেড়শো টাকা। দেখো সি কত কুর্তি। ব্লাউজের দোকান একটা, এই সামনে একটা ব্লাউজের দোকান দেখো প্রচুর, এখানে সব রকম ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা। কাকু এগুলো কি সব সেলের জন্য?
এগুলো সব সেলের জন্য আড়াইশো টাকা করে,
এগুলো এগুলো কত করে? এই জাম এখানেও আড়াইশো, সবই আড়াইশো না? আর এই ব্লাউজ গুলো একশো টাকা করে।
একশো টাকা করে।
বাহ, আমি একবার কিনেছিলাম এগুলো,
করে দেখুন,
বাড়িতে সানগ্লাস ফেলে রেখে এসেছি, তাই জন্য এখানে দাঁড়িয়ে গেলাম। কাকু খাচ্ছিল, কাকুকে ডিস্টার্ব করে দিলাম। এখানে রাখছি একটু, দেখি পছন্দ কোনটা হয়। প্রচুর ভালো ভালো আছে এখানটায়, দেখো ভালো লাগছে না এটা পরে? ভালো লাগছে না এটা পরে? এগুলো কত করে আছে?
এটা টু ফিফটি দেবেন।
Two fifty. বাও কি সুন্দর সুন্দর, আপাতত কাজ চলে যাবে। এটা এটাও ভালো লাগছে না? পচা ক্যামেরাম্যান।
এটা দেখুন, এটা হ্যাঁ, এটা এটা ভালো হবে, কথা হবে না।
এইটা মানে যাতা কি খারাপ। দেখো এই গলি দিয়ে ঢুকতে কিন্তু এখনো শেষ হয়নি গলিটা। আর এই সামনে যে তোমার সিলভারের যে দোকানটা পড়বে দেখো, এত ভালো ভালো এখানে কালেকশন, আমি প্রায় সময় এখান থেকে কিনি। দাদা এগুলো প্রাইস কত আছে? এই ব্ল্যাক পলিশ গুলো শুধু দেখো, এইগুলো
বিভিন্ন প্রাইস, চারশো থেকে স্টার্টিং হচ্ছে।
আটশো থেকে, আটশো থেকে চারশো থেকে। মানে এখানে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়, আমি প্রায় সময় আসি। সব কিছু হাসুলি থেকে শুরু করে ব্ল্যাক পলিশের উপর থেকে শুরু করে জাস্ট কানের ডিজাইন গুলো, ইয়াররিংস গুলো দেখো, পাগল হয়ে যাবে দেখলে।
চলো এবার এপার যাওয়া যাক। তো ফাইনালি আমি চলে এসেছি গড়িয়া মার্কেটে, আর দেখতে পাচ্ছ চারদিক দিয়ে রাস্তা, এই হচ্ছে ট্রেডার্স অ্যাসেম্বলি, ঠিক আছে। আর এই চারদিকে যেদিকেই যাবে কিন্তু সেদিকেই দোকান, সেদিকেই কিন্তু মার্কেট, শুধু মার্কেট আর মার্কেট। তো আপাতত আমার ইচ্ছা আছে যে ওই ট্রেডার্স অ্যাসেম্বলির যে গলিটা, ওই গলিটার দিকে যাবো। ওইদিকে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, সব দিকেই পাওয়া যায়, বাট ওইদিকে একটু বেশি বেশি পাওয়া যায়। তো চলো ওখানে গিয়ে কথা হবে। আচ্ছা, ট্রেডার্স অ্যাসেম্বলির নিচে চলে এসেছি। এবার চলো এই যে গলিটা আছে, এই গলির মধ্যে দিয়ে গেলে কিন্তু প্রচুর জিনিস দেখতে পাবে। Come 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 with me. এই পার এই পারটা এই পারটা শুধু ব্যাগ আর ব্যাগ, প্রচুর ব্যাগ। ওইদিকেও যাবো, বাট এই দিকটা আগে যাবো। চলো।
আমার মাঝখানে বলবো যে
এপারে তো সেল আছে বলে মনে হচ্ছে না, এবার দেড়শো দেড়শো করে চিৎকার করছে। আহ কি ভালো ভালো এগুলো, মানে এগুলো কি ওড়না?
স্কার্ট নাও, স্কার্ট নাও, র্যাপার নাও, স্কার্ট নাও, প্লাজো নাও, প্লাজো স্কার্ট র্যাপার বলুন।
কত করে গো কাকু? এগুলো কি সেলে বিক্রি হচ্ছে?
ওড়না আছে, মোডাল চারশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ
এগুলো কি সেলে বিক্রি হচ্ছে? এগুলো তো এমনি এমনি সময় থাকে তো দেড়শো টাকা করে সব সময় থাকে, ফিক্সড প্রাইস, বার্গেন হবে না?
হ্যাঁ, সব সময় থাকে।
না।
না, ওগুলো স্কার্ফ আছে।
আর এগুলো স্কার্ফ আছে, বাহ খুব সুন্দর।
বলেছে, আমি তাই ওখানে গিয়েছিলাম, নেই।
না কালেকশন গুলো দেখো এখানটায় দারুণ দারুণ।
খালি পাচ্ছেন, খালি পাচ্ছেন দিদি। স্কার্ট নিন, র্যাপার নিন,
এখানে শান্তিনিকেতনের স্টাইলও পেয়ে যাবে, এখানে ভালো ভালো র্যাপার পেয়ে যাবে।
নিন, প্লাজো স্কার্ট নিন, র্যাপার নিন, প্লাজো নিন, স্কার্ট র্যাপার প্লাজো নিন, স্কার্ট নিন। এই তো এদিকে আসুন, কাকে কোনটা দেবো বাছুর? খালি বাঁচবেন আর বলবেন।
দাদা র্যাপার গুলো কত করে গো?
কোন র্যাপারগুলো ম্যাডাম? ওগুলো cotton set card wrapper three hundred, তিনশো টাকা।
কত করে? থ্রি হান্ড্রেড কটনের উপর এগুলো।
এই যে এই জিনিসটা হবে দেখো,
এই যে এটা পুরোটা কটনের তাই তো?
খালি নিন, এদিকে নিন, এদিকেই নিন।
কটন প্রিন্টেড করে দেখলে দেখুন, এখানে সব প্রিন্টস লাগানো রয়েছে কটনে।
আর কি প্রিন্টের আছে? ওয়াও।
আলাদা আলাদা ফেব্রিক আসবে, আলাদা আলাদা প্রাইস আসবে।
আর এই আজরাক, হ্যাঁ
সিক্স ফিফটি পড়বে, ছশো পঞ্চাশ। Kalamkari five hundred, Jaipuri four fifty, তিনশো টাকা, থ্রি হান্ড্রেড।
wow, জাস্ট এগুলো একটু দেখাবে গো এগুলো।
হারেম প্যান্ট দেখুন, সব ভ্যারাইটি লাগানো আছে, ধুতি প্যাটার্ন আছে, প্যান্ট আছে, সিঙ্গেল কালার্স রয়েছে, টু ফিফটি, আড়াইশো টাকা, যেটা ইচ্ছে নেবেন।
হ্যাঁ এগুলোর দাম কত? টু ফিফটি করে। এগুলো একদম পাগল করে দেওয়ার মতো, দারুণ এগুলো। আমি কিনে নিয়ে গেছি এসে।
খাদি বেসের ওপরে আছে,
প্রচুর কালেকশন আছে এখানটায়।
হারেমের বুটিকে ফিফটি, ছশো পঞ্চাশ।
এই যে একটু একটু এগুলো রেঞ্জের মধ্যে এগুলো, বাট এগুলোও খুব সুন্দর।
আমি আগের বারে এসেছিলাম, আমার পছন্দ হয়ে গেছিলো, আমি ঠিক করে গেছিলাম যে আমি কিনবো এখান থেকে। তো দাদা একটু কালেকশনগুলো দেখাচ্ছে তোমাকে। এগুলো কিসের উপর একটু দেখাও না, বলো না, একটু ডেসক্রাইব করো ব্যাপারটা।
এটা খাদি কটনের ওপরে আছে, ঠিক আছে?
খাদি কটনের উপর আছে। এগুলো প্রাইস কত?
এটা সাড়ে পাঁচশো আছে, খাদি কটনের ওপর আজরাকের ফ্রিল আছে, এখানে হ্যান্ড স্টিচেস আছে, এগুলো কাঁথা স্টিচ, এগুলো হ্যান্ড ব্লক প্রসেস।
আচ্ছা, দারুণ দেখতে, দারুণ দারুণ।
এর মধ্যে অনেক ভেরিয়েন্ট পাবে, আলাদা আলাদা কিছু, আলাদা কিছু পাবে কাজ।
পয়লা বৈশাখের জন্য বেস্ট। এখানে ফিসের ডিজাইন করা আছে, দারুণ লাগছে। এই এই হ্যাঁ, এই এই কাটিংটা খুব সুন্দর।
এটা পিরানা মাছ,
ঠিক আছে, একটু অন্য কালার দেখাও না গো।
এরকম খাদির মধ্যে এটা হবে,
আচ্ছা, আমি না সেবার একটা ইয়ে কালারের উপর দেখেছিলাম, গ্রিন কালারের উপর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গামছা, গামছা ডিজাইন করা।
এটা হবে
এই যে গামছা, গামছা ডিজাইন করা, খাদির উপরে গামছার ডিজাইন।
খাদির ওপরে গামছা হবে এটা।
এগুলো সবই সাড়ে পাঁচশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশোর মধ্যে আছে।
এটা খাদির ওপরে তোমার গামছার যেটা আছে, এটার মধ্যে তুমি কালার অপশন পাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
কাপড়টা কি ভালো গো।
দেখি এরকম গুলো আর দেখি কি আছে।
এটা ওয়ান পিস। এটা এটা প্রাইস কত আছে দাদা?
সিক্স হান্ড্রেড আছে।
Six hundred. কি ভালো কালেকশন গুলো, ডিসকাউন্ট হয়ে যাবে। আমার ভিডিও দেখে যদি কেউ আসে ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
এসে তোমার চ্যানেলের নাম বলতে হবে।
চলে এসো। হ্যাঁ একদম, আমার চ্যানেলের নাম বলবো, এখানে ডিসকাউন্ট দিয়ে দেবে। এইখানে দেখো দুশো টাকায় সেল দিচ্ছে। দেখি একটু যাই। হ্যাঁ যান। জাস্ট এগুলো গরমের সময় পরে কি আরাম। এই যে পেয়ে গেছি, একটু দেখাও দাদা। এইটা আমার খুব পছন্দ হয়েছিল আগের বার এসে। এটা প্রাইস কি আছে দাদা? কম হবে না?
কটা লাগবে?
একটাই লাগবে।
Five hundred.
Four fifty হবে না? হবে হবে দাদা।
খাদির মধ্যে আছে, মার্কিং এর দাগ আছে, ওটা পুরো প্রবলেম নেই, তো উঠে যাবে।
আরে খাদির মধ্যে আছে আমি জানি না, উঠে যাবে কি করে?
মার্কিং এর দাগ আছে ওগুলো, আয়রনের, জল পড়লে উঠে যাবে।
এখানে কনফিউশন চলছে যে কি কিনবো, বাট আমার গামছা প্রিন্টটা ভীষণ পছন্দ হয়েছে, দাম কমাচ্ছে না কিন্তু, দেখা যাক। বাট এখানে খুব ভালো ভালো কালেকশন, মানে শান্তিনিকেতন কালেকশনও তোমরা এখানে পেয়ে যাবে। জাস্ট সি, শান্তিনিকেতন kurti collection এখানেই পেয়ে যাবে। শান্তিনিকেতন যেতে হবে না, ঘুরতে যাবে শুধু, মানে ঘোরার জন্য টাকা নিয়ে গেলেই হবে। তারপর এই জিনিসপত্রগুলো এখান থেকে কিনে গিফট করে দেবে। দেখো এখানে কিন্তু ফিক্সড প্রাইস দেখতেই পাচ্ছ। এখানে হারেম প্যান্টগুলো পেয়ে যাবে। কি এগুলো কত করে গো দাদা?
Three hundred.
Two fifty, three hundred. এটার মধ্যে ডিফারেন্স কি? কাপড়ের ডিফারেন্স আছে। কোনটা? ও বাহ, এটা এটার নাম কি গো?
Five hundred.
নাম কি?
এটা আপনার হারেম প্যান কেউ বলে, কেউ ধুতি প্যান বলে।
আরে হ্যাঁ, ধুতি প্যান্ট বলে এটাকে। কি ভালো কাটিং এটা, দারুণ দেখতে। প্রচুর ভ্যারাইটি আছে এখানটায়। আমি আসি এখানটায়। এই যে সেল চলছে এখানটায় টু ফিফটি করে, ভালোভাবে কিন্তু সেল চলছে না। সেল অ্যাকচুয়ালি চৈত্র মাসের লাস্ট যে দুদিন আছে না, সেই দুদিন ভালো করে সেলটা বসবে অ্যাকচুয়ালি। এখন কি সেল চলছে এখানটায় নাকি এটা নর্মাল যেটা? হ্যাঁ সেলে, আচ্ছা এইগুলো সেলে মেবি। এই যে এই প্যান্টগুলো, এগুলো অল টাইম থাকে যদিও। চলো, ওরে বাপরে বাপ, ব্লাউজ দেখো শুধু। এই মেরুনটার কত দাম গো? ওই যে মেরুনটার, ওইটা ওইটা হ্যাঁ সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা
ভালো দেখতে, প্রচুর কালেকশন আছে এখানটায়। এই এইগুলো খুব সুন্দর এখন উঠেছে। দাদা এইগুলো দাম কত গো? এগুলো প্রাইস একই সাড়ে তিনশো।
একই রেট।
এটা দাম কমে গেছে, আগে একটু বেশি ছিল তাই না? একটু পুরনো হয়ে গেছে বলে দামটা কমে গেছে। বাট খুব সুন্দর দেখতে এটা, আমারই পরা হয়নি। চলো, হাজারটা দোকান আছে এখানে, এখানে জুয়েলারির দোকান আছে। মেনলি তো সেল দেখাতে এসছি। গিজগিজ করছে দোকান এখানটায়। এখানে দেখো এই দোকানটার আরেকটু এগিয়ে এলে কিন্তু এই দোকানটা পেয়ে যাবে, প্রচুর কালেকশন এখানটায়। এই দেখো কুর্তির কালেকশন দেখো। এখানে সেল চলছে? সেল এখন হচ্ছে কি হচ্ছে না? এই দেখো এগুলো এগুলো একশো টাকার মধ্যে সবগুলো আছে। দেখো একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এইগুলো দেখো দেড়শো টাকার মধ্যে রেডিমেড পরে পরতে পারবে তোমরা। টপগুলো দেখি,
বাংলা খান, বাংলা খান, গল্লি খান।
এগুলো কিন্তু ফ্রেশ না, ফ্রেশ হচ্ছে এইগুলো, এইগুলো ফ্রেশ হবে, এইগুলো ফ্রেশ হবে। এই যে প্যান্টগুলো, এদিকে চিৎকার করছে দুশো করে। সেল এখনো শুরু হয়নি, তোমার চৈত্র মাসের লাস্ট যে দুদিন আছে সেই দুদিনে কিন্তু সেলটা শুরু হবে। মেনলি আজকের মোটামুটি যেরকম নর্মালি গড়িয়া মার্কেটে থাকে সেই হিসাবেই কিন্তু বিক্রি হচ্ছে। আর প্রপার সেলটা কিন্তু ওই লাস্ট দুদিন শুরু হবে, ঠিক আছে? এই দেখো এখানে আবার লেগিংস বিক্রি হচ্ছে। এটা বড়, কত করে লেগিংসগুলো?
দুটো করে তিনশো।
দুটো করে তিনশো টাকা, মানে দেড়শো টাকা করে। পকেট দেওয়া আছে। এই প্যান্টগুলো কত করে? এগুলো আড়াইশো টাকা করে। এটা স্ট্রেচেবল হবে? খুব একটা না।
মোটামুটি। এই ব্লাউজগুলো কত করে গো?
এগুলো সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা করে। এ কি হাত দেওয়া আছে?
তলাটা হ্যাঁ, ভেতরে স্লিভ আছে মনে লাগাতে পারবেন।
হ্যাঁ, স্লিপ দেওয়া আছে ভেতরে,
এবার স্লিপ দেওয়া চাইলেও স্লিপ দেওয়া পাবেন, এরকম
স্লিপ দেওয়া। এগুলো খুব সুন্দর লাগছে। আর এই এই ডিজাইনের যেগুলো, এগুলো কত করে?
স্লিপ দেওয়া আছে, দেখাবো। এগুলো চিকন সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
বলেন দিদি,
তার আচ্ছা, ওইটা কত দাম?
এরকমের মধ্যে যদি স্লিপ লাগানো
ওই যে ওই যে ফিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা সাড়ে পাঁচশো, সবই সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। এগুলো লখনৌ চিকন
আর স্টার্টিং কত? মানে একদম কম দামের কি আছে?
এমনি স্টার্টিং আড়াইশো করে,
ও আচ্ছা, ঠিক আছে।
স্টার্টিং আড়াইশো এমনি আছে। এমনি এবার সাড়ে তিনশো চারশো আড়াইশো।
এইগুলো কত করে গো? আড়াইশো।
এগুলো কাটা স্টিচ ডিজাইন, মানে ডিজাইন করা কাজের, সুতোর কাজের, মানে প্রিন্ট করাটা। এগুলো এগুলো নিতে পারেন আড়াইশো করে স্টার্টিং।
এটা মায়ের জন্য নিলে হতো,
এগুলো পিওর কটন পাবেন, colour First pure cotton.
Pure cotton. ওই দোকানটা থেকে পেরিয়ে একটু এগিয়ে আরেকটা দোকানে এলাম, এখানেও প্রচুর কালেকশন রয়েছে। এখানে তুলনামূলক একটু দাম কম বলছে এই ব্লাউজগুলো। ওখানে বললাম আড়াইশো টাকা করে, বাট এখানে এটা টু ফিফটি। বা এগুলো দুশো বলছে। ঠিক আছে, এই কাকুর দোকান থেকে আমার পছন্দ হলো, তো তার জন্য মায়ের জন্য দুটো ব্লাউজ কিনে নিলাম। তো আবার আসবেন, আপনারাও আসবেন, আমার ভিডিও দেখে যদি আসেন তাহলে কিন্তু একটু ছাড় দিয়ে দেবে আপনার কাকু বলেছে। ওয়াও, গামছা প্রিন্ট আমার পেছন ছাড়ছে না। আরেকটা দোকানে চলে এসেছে, একটু এগিয়েই দোকানটা আছে। এই গামছা প্রিন্টের পয়লা বৈশাখের জন্য বেস্ট। আরও কিন্তু এই ছোট ছোট শর্টগুলো, এই দেখো, এই যে এই টপগুলো, এই টপগুলো কত করে গো? এগুলো দুশো টাকা। আর ওইগুলো ওই শার্ট টাইপের যেগুলো সব দুশো টাকা করে। এই যে ব্ল্যাক দেখো, এখানে কিন্তু প্রচুর দোকান আছে, কিন্তু তোমাদের একটু দেখে দেখে কিনতে হবে, কারণ এক একটা দোকানে কিন্তু এক একটা প্রাইস বলছে। আহ তাছাড়া হাজার একটা দোকান আছে, তো শুধু একটু দেখে নিও, দু একটা দোকান ঘুরে ঘুরে তারপর দেখো, ঠিক আছে? কালেকশন তোমরা প্রচুর পেয়ে যাবে। এটা দেখো জাস্ট কি ভালো লাগছে এই শাড়িগুলো। কাকু এই শাড়িটার দাম কত গো? এই যে সাদাটা বারোশো পঞ্চাশ। কি অপূর্ব দেখতে শাড়িটা। এই দোকানে এখানে প্রচুর কালেকশন আছে, বাট এইটা আমার মেনলি ভীষণ ভালো লাগলো, পয়লা বৈশাখের জন্য একদম বেস্ট। দেখো কি ভালো ভালো কুর্তি, এগুলো মনে হয় থ্রি পিস সব, থ্রি পিস শুধু কুর্তির ভান্ডার এখানে মনে হচ্ছে দেখে। জাস্ট চারিদিকে তাকালেই শুধু কুর্তি আর কুর্তি, অসম্ভব সুন্দর। তো এই লেনটাতে তো অনেকক্ষণ ঘুরলাম, মানে এই গলিটাতে অনেকক্ষণ ঘুরলাম, এবার ব্যাক করে যাবো ভাবছি, মানে শরীর খারাপ লাগছে এত কিছু দেখে। বাট কিনবো, এখনো পর্যন্ত বুঝতে পারছি না কোনটা কিনবো। বাট প্রচুর কালেকশন, প্রচুর, চারিদিকেই শুধু দোকান আর দোকান। বাট এবার আমার ব্যাক করছি এখান থেকে। এটা দেখে আমার চোখ আটকে গেল। একটু কমাও না গো দাদা, বড্ড দা বেশি দাম বলছো তুমি। দাদা এর কালার আছে? আর পিঙ্ক আছে, ব্ল্যাকটা বেশি ভালো লাগছে I think.
রেড আছে, ইয়েলো আছে, পিঙ্ক আছে।
কিনতে এলাম গ্রিন, পছন্দ হয়ে গেল ব্ল্যাক, শেষ পর্যন্ত এটা আমার পছন্দ হয়েছে, বার্গেন করেও পেয়ে গেছি। কুটুস বুটিক, এখানে তোমরা আসতে পারো, সুন্দর সুন্দর দেখতে কুর্তি আছে, মানে সবই একই রকম সব চারদিকে, ঠিক আছে। এই গলিটা দিয়ে এপারে ঢুকলাম, এখানে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে, এখানে প্রচুর দোকান আছে। এই শতদ্বীপ চৈত্র সেল চলছে, এর মধ্যে প্রচুর দোকান আছে, দেখাই তোমাদেরকে। এখানেও আসতে পারো, এখানে কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর। এগুলো বাঁধা দোকান, এখানে দাম খুব একটা তোমাদেরকে ডিসকাউন্ট দেবে বলে মনে হয় না, বাট তুলনামূলক দেবে সেলের কারণে। তো এখানেও তোমরা আসতে পারো, এগুলো বাঁধা দোকান তো, ওই জন্য একটু বার্গেনিং করা মুশকিল আছে। তো মোটামুটি এই রইলো আমার গড়িয়া মার্কেটের ভিডিও। আমি একদম বিধ্বস্ত হয়ে গেছি, কারণ পুরো ভিডিও, পুরো গড়িয়া মার্কেটের ভিডিও কিন্তু করতে পারিনি, কারণ গড়িয়া মার্কেটটা অনেকটা বড়, আর করতে না পারলেও মোটামুটি সব দোকানে একই রকমের একই জিনিসই পাওয়া যাচ্ছে। তোমরা যদি ঘোরো দেখবে একই জিনিসই পাওয়া যাচ্ছে। তো মোটামুটি তোমাদের একটা আইডিয়া দিলাম। আর সেল বলতে যেটা বুঝলাম যে খুব একটা ভালোভাবে সেলটা আসেনি, মানে লাস্ট মান্থ উইকের দিক থেকে, চৈত্র মাসের লাস্ট উইকের দিক থেকে কিন্তু সেলটা মেনলি শুরু হবে, তোমরা তখন আসতে পারো। আর এই রইলো মোটামুটি ফুচকার, এই পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে আছি, কারণ এখানে ফুচকাটা খুব বড় বড় পাওয়া যায়। তো ফুচকা খেয়ে আমি মোটামুটি ভিডিওটা শেষ করবো। তোমরা ভিডিওটা দেখো, কোন কোন কালেকশনগুলো ভালো লাগলো আমাকে বলতে পারো। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তার থেকে টাটা, বাই বাই।